আজকে যদি বাংলাদেশের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র হয়, সেটার দায় দায়িত্ব ওই টকটক করা সারজিসকে নিতে হবে আর বটবট করা সেই নাহিদুল ইসলামকে নিতে হবে। যারা তালবাহানা করে ক্ষমতায় আরো দীর্ঘদিন থাকার প্রচেষ্টা করছেন, তাদেরকে বলবো, শেখ হাসিনার হাল দেখেছেন, যাওয়ার সময় পেয়েছে 5 মিনিট, আর আপনাদের যাওয়ার সময় 5 সেকেন্ডও পাবেন না। আগস্টের গণ অভ্যুত্থান ঘটিয়ে শেখ হাসিনাকে হটিয়েছেন। আজকে যদি বাংলাদেশের বিরুদ্ধে কোন ধরনের ষড়যন্ত্র হয়, সেটার দায় দায়িত্ব ওই টকটক করা সারজিসকে নিতে হবে আর বটবট করা সেই নাহিদুল ইসলামকে নিতে হবে। কারণ তারা তাদের পিএস দ্বারা শত শত কোটি টাকা লুটপাট করছে। তারা দেশের এই ক্রান্তিকাল মুহূর্তে সুবর্ণ সুযোগ নিয়ে তারা গাড়ি বাড়ি লুটপাটে এবং গাড়ির শোরুম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। দেশ কি তার নানার বাড়িতে যাচ্ছে, না তার বাপের বাড়িতে রয়ে গেছে, না বাংলাদেশ তার বাংলাদেশে রয়ে গেছে, এই নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। কাজেই এই উপদেষ্টাদেরকে পদত্যাগ করতে হবে। এই উপদেষ্টাদেরকে দেশ থেকে শেখ হাসিনার মতন বিতাড়িত করতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে লজেন্স দিলে যেরকম নাচানাচি করে এবং আপেল ধরে যেরকম হাত দিয়ে খাবে, না চামচ দিয়ে খাবে, না ছুরি দিয়ে খাবে, এই চিন্তা করে। এই বাচ্চা উপদেষ্টারা টাকার গন্ধ এমন পাওয়া পেয়েছে, যেই টাকার গন্ধে তারা দেশকে ভুলে গিয়ে টাকার নেশায় দেশের বাইরে প্রতিনিয়ত প্রচার করছে। যদি রাখাইনের মতন রাষ্ট্র বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করে, এর দায়ভার নিতে হবে এই পিচ্চি উপদেষ্টাদের। কারণ তারা যে পরিবেশ করছে, দেশটাকে নৈরাজ্যের দিকে নিয়ে যাচ্ছে। আমরা জুলাই আগস্টে সকল রাজনৈতিক দল, সাধারণ মানুষ এবং সকল ব্যক্তিত্ব মিলে একসাথে রাজপথে নেমে কাঁধে কাঁধ মিলিয়ে গত 15 বছরের শেখ হাসিনাকে আমরা হটিয়ে দেশ ছাড়া করেছিলাম। কিন্তু আমরা যে আশা, যে আকাঙ্ক্ষা, যে ভালোবাসা, যে মনোভাব নিয়ে আমরা যুদ্ধ করেছিলাম, সংগ্রাম করেছিলাম, আমাদের রিক্সাওয়ালা শ্রমিক ভাইরা চুপ থাকি আর যাই কিছু থাকি, দেশের বিরুদ্ধে যারাই ষড়যন্ত্র করবে, আমরা কি পেয়েছি আর কি পাইনি সেটা দেখার সময় নেই। প্রয়োজনে দেশের জন্য আবারও ঝাঁপিয়ে পড়ব। যারা ষড়যন্ত্র করছেন তাদেরকে বলবো, যারা তালবাহানা করে ক্ষমতায় আরো দীর্ঘদিন থাকার প্রচেষ্টা করছে।
তাদেরকে বলবো, শেখ হাসিনার হাল দেখেছেন, যাওয়ার সময় পেয়েছে 5 মিনিট, আর আপনাদের যাওয়ার সময় 5 সেকেন্ডও পাবেন না। কারণ বাংলাদেশের মানুষ বুঝে গেছে, শিখে গেছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে সংগ্রাম করতে হয়। আর এই সংগ্রামের মধ্য দিয়ে প্রয়োজনে বিপ্লব হয়েছে, হবে। আরো একটি জুলাই এবং আগস্টের জন্য প্রস্তুত থাকুন, কারণ এই লাফালাফি বন্ধ করুন, গাড়ির শোডাউন বন্ধ করুন। এক পক্ষ বলছে হাসনাত সারজিস এত টাকা পাইছে গো, আর যে পক্ষ বলছে সে পক্ষ দেখেছি গত কয়েকদিন আগে গাড়ির শোডাউন দিচ্ছে, তাহলে 5 তারিখের পরে এত বড় শোডাউনের টাকা পেয়েছেন কই? এখান থেকে দামোদর অফিসে গাড়ি রিক্সা ভাড়া নাই। আর আমরা গত 17 বছর আমরা আন্দোলন সংগ্রাম করে জেল জুলুম কেটেছি। আপনারা দেখেছেন একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আমি রাস্তায় দাঁড়িয়ে থেকেছি এবং রাস্তা ছাড়ি নাই। হয়তো বলবেন মাইকের সামনে বড় বড় কথা বলা সম্ভব না, আমি বাস্তবে এবং বর্তমানে যা বলছি তাই সত্য। রাস্তা ছিলাম, জেলে গিয়েছি, হামলায় শিকার হয়েছি, রাস্তা ছাড়িনি। তবে 5 তারিখের পরে ছেড়ে দিয়েছি, কারণ 5 তারিখের পরে আমাদের মতন নেতার কোনো প্রয়োজন নেই, তাই আমরা ছেড়ে দিয়েছি। প্রয়োজনে আবার নামবো, আর যেদিন নামবো পরে বিপ্লব, সফলতা এবং ফিরে ফিরবো ইনশাল্লাহ।